আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি ভালো না, অনেকদিন ধরে ভাই ভিডিও ছাড়তেছি, আপনারা ভাই আমার ভিডিও ঠিক মতো লাইক করেন না, কমেন্ট করেন না। তো আপনাদের জন্য আমি আজকে ক্যাপ শ্রীপুর মাওনা কেওয়াবাজার গ্রামটিতে আছি, আপনাদের জন্য একটা সুন্দর একটা ভিডিও, মনোরম পরিবেশ ভিডিও আপনাদের দেখাতে। তো আর বেশি কথা না বলে আপনাদের পরিবেশটা দেখাই। অনেক সুন্দর কেওয়াবাজার গ্রামটা। তো দেখেন এই যে আমরা একটা পুষ্করিণীর কাছে এসেছি। দেখেন পুষ্করিণীটা অনেক মাছ, মাছে লাফালাফি করতেছে, কিন্তু আপাতত নয় না তো, তাই ওরা পানির ভিতরে ঢুকে বসতে ভাই। তো এই যে আমরা দেখেন চারপাশে এসে এই যে জ্বালা খেতেছে, ওই জায়গায় ওই জ্বালা খেতে যায়, জ্বালা খেতেছে চারিদিকে। ধান ধান তো কাটা শেষ, এখন তো ধানের সিজন না, তো জ্বালা জ্বালা এখন লাগাচ্ছে, পরে ধান লাগাইবো। এই দেখেন জ্বালা ক্ষেত অনেক বড়, মোটামুটি জ্বালা ক্ষেত অনেক বড়। আর ওই যে সাইডে দেখতেছেন ওটা খালি মাঠ, ওরা ধান এখন চাষ করবে না, পরে করবে কিছুদিন পরে, জ্বালাটা আর একটু বড় হইলে। তো আমরা একটু উপরে দেখি পাহাড় পাহাড় অঞ্চল, এই জায়গাটা অনেক উঁচু জায়গা, এটা এটা তো উঠতেছি এখন আমরা, দেখা যাক। তো আপনারা তারা আমার ভিডিওটা স্কিপ করে দেন না ভাই, ভিডিওটা দেখে যান পুরো ফুল ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবো। এই দেখেন অনেক উঁচু, অনেক উঁচুতে উঠেছি, দেখেন কত উঁচু। এই জায়গাতে আপনাদের দেখাতে পারতেছি অনেক উঁচু। ওই যে দেখেন গজারি গাছ অনেক বড় বড়, ওই জায়গাতে আপনাদের আরেক আরেকদিন ভিডিও দেখাবো নই, আজকে এদিকে দেখাই। এই দেখেন দেখতে পারতেছেন মনোরম পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে। এই জায়গায় মানুষ নেই আপাতত, মানুষ অনেক দূরে দূরে বাড়ি, গ্রাম না এটা গ্রাম, এই জন্য বাড়ি বাড়ি অনেক দূরে দূরে। তো আপনাদের আমি যতদূর সম্ভব ততদূর আমি আপনাদের ভালো ভালো ভিডিও দেবো। ওই যে দেখেন ওখানে কি দেখা যাইতেছে, দেখতেছি মাটিতে অনেক ফাটা দেখে যাইতেছে। এই যে অনেক বড় জাম গাছ, এই এলাকার আজকে বিশ বছর হয়েছে বলে এই গাছটার বলে বয়স, অনেক বড় গাছ। তো বেশি কথা না বলে, তো বেশি আমার তো আশা করি আমার বয়সটা ভাই ঠান্ডা লেগেছে, তারপর আপনাদের জন্য ভিডিও বানাতে চাইছি। এই দেখেন এদিকে তো যাইতে পারো, অনেক গর্ত দেখা যাইতেছে, অনেক নিচু জায়গা, নিচে জায়গা। এই পর্যন্ত দেখে ওইটা কি দেখা যাইতেছে ভাই, জুম করে দেখছো কিছু একটা দেখা যাচ্ছে। তো ওই দিক দিয়ে যাই, কি এটা অনেক সুন্দর। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে ভাই। ওই দেখেন ভাই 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 ভাই, এই যে ছাগল, এই যে এই যে দেখেন ছাগল খাচ্ছে। আরে ভাই কোনো জঙ্গল না ভাই, সাপ টাপ থাকে নাকি ভাই, ভয় পাইতাছি এটাই ভাই রে ভাই।
আরে ভাই চারদিকে খালি মাটি ফাটা কেন ভাই? এটা কি ভাই, মাটি নাকি অন্য কিছু? আরে দেখতে তো সাদা চুনের মতো লাগতেছে রে ভাইয়া। ভয় করতেছে, ও একা এসে আর কেউ নাই সাথে। এটা কি ভাই? এই হাই আল্লাহ, বিলাই। বিলাইকে এভাবে কেউ ফেলে থুয়ে যায় বাইরে? তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। জায়গা, আল্লাহ হাফেজ, আরেকদিন ভিডিও দিব। আসসালামু আলাইকুম।